আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছের দেশ ও প্রবাসে যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। Let's go. At first আমরা সর্বপ্রথম একটা ভিডিও দেখে নেই। দেখুন ভিডিওটি।
জাহাঙ্গীর নাম লেবা আর পেট মেরে খাইবা, আর নামাজ কিনো লাগে না, নামাজ জাহাঙ্গীর পড়ে গেছে, আর পড়ন লাগে না, বুঝছে?
তো সম্মানিত গাইস, ভিডিওটি দেখলেন, দেখার পরে আপনার কি মনে হলো? তো এখনই কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আরো দেখবেন, আরো সামনে আরো ইম্পর্টেন্ট ভিডিও আসছে। ওনার আকীদা কি দেখছেন, নামাজ, যেটা আল্লাহ তাআলা মুমিনদের মুসলমানদের মধ্যে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন, হজ দিয়েছেন, রোজা দিয়েছেন, যাকাত দিয়েছেন। তো উনি 5টা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ অস্বীকার করতেছে কি? নামাজ। নামাজ নাকি জীবনে একবার পড়লেই চলে, আর নামাজ নাকি ওনার বাবাই ভরে ফেলছে। নাউজুবিল্লাহ মাআজ আল্লাহ। জীবনে বলে 2 ওয়াক্ত নামাজ, নাউজুবিল্লাহ মাআজ আল্লাহ। তো উনি, ওনার পরিচয় আমরা দরকার নাই, উনি সাধারণ মানুষ, ওনার পীর সাহেব ওনাকে যেভাবে বুঝাইছে সেভাবে তো বুঝছি, তাই না? তাই তো। তো উনি ওনার পীর সাহেব বলছে জীবনে 2 ওয়াক্ত নামাজ পড়লে চলে, আর পড়তে হইব না। পীর সাহেবের সাথে মুরিদ যখন হইছে তখন 2 ওয়াক্ত নামাজ পড়ে লাইছে, শেষ, জীবনের নামাজ শেষ, আর পড়া লাগতো না। কে বলছে? আমি না, ওই ওনার পীর সাহেব বলছে, বুঝছেন তো? কি 2 ওয়াক্ত নামাজ কি কোথায় পড়তে হইব জানেননি? 2 ওয়াক্ত নামাজ ওই হুজুরি কলব। আসলে হুজুরি কলবের নামাজ হচ্ছে হাকিকতে যেটা, আর ওনাদেরটা কিন্তু তা না। তো ওনাদেরটা কি জানেননি? ওই যে বাবা মানে তো আবার নামটা বইলে ফেলতে হয়, ওই থাক একটু পরে বলতেছি নামটা আপনার। তো ওই বাবার মাজারে দুইটা সেজদা দিতে হয় বর্তমান পীর সাহেবের সাথে, মানে যারা গদিনিশিন আছে না, গদিনিশিন যে আছে তার সাথে দুইটা সেজদা দিলে নামাজ শেষ জীবনে, আর নামাজ পড়তে হইতো না। আমি মিছা কইতেছি না? আমি মিছা কই না তো, আমি হাসাই কইতেছি। আপনাদেরকে আমি প্রমাণ দিমু, প্রমাণ দেওয়ার আমি জানতাম এই দরবার দেখার কারণ দরবারের সাথে মুরিদ আসার কোনো সম্পর্ক নেই।
জাহাঙ্গীর নাম লেবা আর পেট মেরে খাইবা, আর নামাজ কিনো লাগে না, নামাজ জাহাঙ্গীর পড়ে গেছে, আর পড়ন লাগে না, বুঝছে?
দরবার হক হইতে পারে, বেহক হইতে পারে, যেখানে দান আছে এখানে সিডা আছে, দোয়া আছে, ঠিক না?
আর এটা রোজা নামাজ আমরা পড়ি না, একটা একটা করতে যায়।
তো আমি জানি না, আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আসুন, একটা বড় মাপের একজন পীর সাহেব, আমি নাম নিতে চাই না, নাম নিতে চাই না।
জাহাঙ্গীর যে দেখবো সেই যে সঠিক, আর কেন জানি না, যে যাওয়ার পরে আর বিপদে পড়বে।
তো ওরা ওইখানে কেমনে গেল আমি তো জানি না।
নামাজ মুর্শিদের তো নামাজ, মুর্শিদের তো রোজা, মুর্শিদের তো ধ্যান, মুর্শিদের তো খেয়াল, সেটাই তো ঠিক, আর তো কিছু লাগে না।
ওই দেখেন আপনারা একটু শুনেন, তার কোন দরবারে, দরবারের দরকার নেই, তার আমি চিনি না। তো তারা ওই দরবারে মাশাআল্লাহ ওই পীর সাহেবের গুণগান পীর সাহেবরা আমি বলতেছি, আপনারা লাইনে থাকবেন।
বুঝছেন না? যে একটা রোজা একটা নামাজ পড়লে সারে, আগুন যত করে সারে।
এই ভণ্ড এদের কারণে ইসলাম আজকে ধ্বংসের পথে। আসলে এরা কিন্তু কিছুই করতে পারবো না ইসলামে, হয়তো একটু মানুষের ফেতনা ফাসাদ ছড়াইবো, ইমান হারা করবো, তাই না? আপনিও যদি তাদের পাল্লায় পড়েন আপনিও কিন্তু ইমান হারা হওয়ার সম্ভাবনা আসে। তো তাই এই বিধায় আপনারা আমার এই ভিডিওটা দেখেন, ইমান হারা যেন না হন, তাদেরকে সতর্ক থাকুন। তারা হচ্ছে করোনার থেকেও ভয়ঙ্কর। কেন? করোনা যখন আসছে মানুষ মৃত্যুবরণ করছে, কিন্তু তারা হচ্ছে ইমান, তারা তো দুনিয়া তো আপনাকে মারবে, আখেরাতে জাহান্নামের আগুনে জ্বালাইবো। তো সেই জন্য আপনাকে বলছি ভিডিওটা দেখুন। তো এসব আলেমদের, আলেম বললো বলবো, তারা আবার গেছে ওখানে। আচ্ছা দেখি তারা কি দুরূদ শরীফটা পড়তেছে, রাসূলের শানে কতটুকু পড়া তারা মুর্শিদের শানে দুরূদ শরীফ পড়তেছে। তো শুনুন, তাদের মুখ থেকে শুনুন।
السلام عليك يا رسول الله، والصلاة والسلام عليك يا أهل بني، والصلاة والسلام عليك يا مرشد مولا।
নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। এইসব ভণ্ড সব আমাদের দেশে না, আমাদের দেশে না ভাই, অল বিশ্বে আছে এরকম ভণ্ড। তো আসুন আমরা সূরা ফাতিহার তাফসীরটা একটু শুনি, তাফসীরের সাথে কাকে আবার মিলায়। দেখেন আমরা আল্লাহ কতজন? ওয়াহেদ, কারণ এটা তো আর সবার জানা আছে, আল্লাহ একক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। কিন্তু তাদের আল্লাহ কিন্তু বাংলাদেশে বাস করে। আপনি অবাক হয়ে গেছেন, তাদের আল্লাহ বাংলাদেশে বাস করে। তো অবাক হইলে আপনারা একটু শুনুন ওনার মুখ থেকে, আমার কথা যদি মিথ্যা হয়। ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া বাবা জাহাঙ্গীর, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাই।
ইয়া বাবা জাহাঙ্গীর ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়া বাবা জাহাঙ্গীর ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন, ইয়া
দেখেন শুনুন, কি অবাক হয়ে গেছেন ভাই? আমি এডিট করি নাই, ওনার পেজ থেকে আমি ভিডিওটা সংগ্রহ করছি, বুঝছেন নি? এডিটের কোনো ইয়া নাই, উনি যা বলছে আমি তাই আপনাদের সামনে। তো আপনার মতামত কি? উনি যে কথাটা বললো এটা শিরকি বললো না হারাম বললো না আরাম বললো? আপনার মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন। এরপরে হিন্দুদের মতো স্লোগান দেওয়া শুরু করলো। আপনারা দেখুন হিন্দুদের মতো শ্লোক পাঠ করতেছে, দেখেন কি বলতেছে।
হরে চেরাগে হরি, সর্বমতে সকল ভাবে তোমারই নামে সকল হরি, একেতে বহু বহুতে এক, দয়াল বাবা জাহাঙ্গীর, সকল রং ও রূপ। ওম নমো জাহাঙ্গীর, ওম নমো জাহাঙ্গীর, ওম নমো বাবা জাহাঙ্গীর।
হিন্দুরা যেমন ঘন্টা বাজায়, মূর্তি পূজা করে, তো তাদের মধ্যে সেরকমই দেখা গেল। দেখেন, মাজার জিয়ারত আর মাজার পূজা দুইটা কিন্তু দুই ভিন্ন জিনিস। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি তারা কিন্তু মাজার জিয়ারত করি, তাদের মতো মাজার পূজা করি না। আমার লাইফে আমি কখনো, আমার আকাবির আমি জানি না, আমার লাইফে আমি বলতে পারবো আমি কখনো মাজারকে সেজদা করি নাই। সুবহানাল্লাহ কইতেন না? মাজার কি সেজদার জায়গা? মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন ভাষা উচ্চারণ করে গেছেন মুসলিম শরীফে, লা তাত্তাখিযু কুবুর মাসাজিদুহা, তোমরা কবরকে সেজদা করিও না। তো এটা কেমনে অস্বীকার করতে পারবেন? এ ব্যাপারে আমার আলা হযরত বলে গেছেন, কবর সম্বন্ধে কঠিন ভাষা উচ্চারণ করে গেছেন, আর আপনারা কবর সেজদা করেন, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। যদিও আল্লাহ রাসূল পূর্বে কবর জিয়ারতকে নিষেধ করেছিলেন, পরবর্তীতে আল্লাহ রাসূল কবর জিয়ারতকে জায়েজ করে গেছেন। ওই কেড়ে পূর্বে করছিল জানেননি? ওই তাদের মতো এই কাজ করতো দেখা, তারা কবরে গিয়ে সেজদা করতো, কবরের সাথে বসতো, সারা দিন রাত তারা কবরের পাশে কাটিয়ে দিত, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ মুসলিম শরীফের 2305 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। সুবহানাল্লাহ। তোমাদেরকে পূর্বে কবর জিয়ারত করতে নিষেধ করেছি, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পূর্বে কইছে তোমরা কবর জিয়ারত করো না, কিন্তু পরবর্তীতে যখন বুঝাইয়া আনছে সুন্দর করে যে তোমরা কবর জিয়ারত করো, কেননা কবর জিয়ারতকে মানুষের কল্যাণের দিকে ডাকে। দেখেন আপনি যদি কবরের কাছে যান, আপনি যদি ইমানদার হয়ে যান, মুসলমান হয়ে যান, তাদের মতো না, তাহলে কিন্তু আপনার মৃত্যুর ভয় আসবে, আসবে না? তো এই জন্য আল্লাহ রাসূল বলছে তোমরা কবর জিয়ারত করো। আলহামদুলিল্লাহ আমরা কবর জিয়ারত করি সেই জন্য। এটাও কিন্তু মুসলিম শরীফের হাদিস, কবর জিয়ারতের ব্যাপারে আল্লাহ রাসূল যে বলেছে। তো আমরা কবর জিয়ারত করি, আমরা কবর পূজা করি না। আর যারা এই যে তারা ইসলাম, তাদেরকে মুসলমান জানাটা আমার মনে হয় ভুল হবে। আমি তাদেরকে মুসলমান মনে করি না। কেন মনে করি না? আপনারা শুনলেন তো তাদের ইমান আছে, তো ইমান থাকলে না আমি মুসলমান মনে করতাম। আপনার মত কি? আপনি কি তাদেরকে মুসলমান পাবেন না? তো আসুন আমরা দেখি জীবনের লাইফে কয় ওয়াক্ত নামাজ পড়তে হইব। দুই ওয়াক্ত নামাজ। আর কেডায় পড়ে লাইছে? ফার্স্ট ভিডিওটা দেখছেন তো, বাবা জাহাঙ্গীর পড়া ফেলছে, উনি জাহাঙ্গীরের মুরিদ, বুঝছেন? সেজন্য তো আসেন আমরা তাদের দুই ওয়াক্ত নামাজ দেখি, জীবনের লাইফে দুই ওয়াক্ত নামাজটা একটু দেখে আসি। Let's go.
Sharif Kalandar Baba Jahangir by Manal Sureshwari.
দেখলেন আপনারা, তাদের আকীদা এত জঘন্যতম আকীদা, অর্থাৎ তারা তো আল্লাহ মান, আল্লাহ তো একক অদ্বিতীয়, তারা মানেই না, তারা বাবারে মানে বাবারে নবী মানে না, হুজুবিল্লাহ মাআযাল্লাহ। আর তাদের মুরিদান বর্তমানে ওই যে নামাজ রোজা কোরআনে নাই, আপনারা তো জানেনই। হ্যাঁ কি আর আপনারা নতুন করে চিনাই তৈব? হ্যাঁ কিন্তু হ্যার মুরিদ, হ্যার পক্ষে ল্যাংটার দরবার আছে, ল্যাংটা আরেকটা ল্যাংটা দরবার আছে, ভণ্ড কোথাকার এসব ভণ্ড হিয়াজুরি। হ্যাঁ কিন্তু মাইজভান্ডারের না, মাইজভান্ডারে ভণ্ড আছে, হকও আছে। হ্যাঁ কিন্তু মাইজভান্ডার, হ্যাঁ হচ্ছে ল্যাংটার মুরিদ, ওই জাহাঙ্গীরের মুরিদ, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, সে ওদিকে ফলো করে। অর্থাৎ তাদের ইমান নাই, তাদের ইমান নাই, তাদেরকে আমি মুসলমান মনে করি না। তো এইসব দরবার থেকে এই ভণ্ড মাজার জিয়ারতের নামে যারা মাজার পূজা করে, জানি না তাদের আকীদা তো দেখেনি। আর বাবা জাহাঙ্গীরের কিন্তু অনেক বইপত্র লেখা গেছে, কিন্তু তার আকীদা এতই জঘন্যতম খারাপ, জঘন্যতম খারাপ। তো বাংলাদেশে আমি বর্তমানে বাংলাদেশে কিছু আলেম, একজন পীর সাহেব, আমি যদিও সময় হলে আমি তার স্বরূপটা উন্মোচন করব, আমি করি না এত সহজেই, আমি একবার দুইবার তিনবার ছাড় দিই, যদি আমাকে অতিরিক্ত অতিরঞ্জিত করা হয় আমি তারপরে আমি ফ্লাশ করব, করি। তো ওই দেখছি ওর মুখে দেখছি ওই জাহাঙ্গীরের সুনাম। তো আসলে ওই তাদেরকেও কিন্তু ওইটা কিছু দূরে ফেলছে। আপনারা ভিডিওতে দেখছেন কয়েকজনের আনছি যে তাদের বক্তব্যগুলা। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আপনাদেরকে, প্রত্যেকদেরকে এই ভণ্ডদের থেকে হেফাজত দান করে, সকলে বলে আমিন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন ইসলামের স্বার্থে।